এইটা কি সমান হওয়া সম্ভব ভাই?
না না,
সম্ভব নয়। তো বাবা না, একটা জোরে হাততালি হবে। তাড়াতাড়ি দেখেন সমান আছে কি না। আপনার কিন্তু আমি সমান দিয়েছি, আপনি কি সমান করতে পারবেন? তাহলে দিয়া দেন। ওইখানে চারটা ইট আছে, দুইজনে দুইটা দুইটা করে ইট নিয়ে আসেন তাড়াতাড়ি। এখানে আলাদা আলাদা করে শুয়ে রাখেন। ভাই আঙ্গুল দিয়ে চাপ দিয়া দেখেন তো দাদা কোন ইটটা নরম বেশি? সেই শক্ত। আপনি কোনটা নিবেন? একটা নেন। তুমি কোনটা নিবা? ওইটা। এখন ওই ছেলেটা একটা ইট নিবে, নেওয়ার পরে ওই ছেলেটা ওই ইট দিয়ে যা করবে আপনারা তাই করবেন, ঠিক আছে? মানে ওই ইট দিয়া ওই ছেলে ওর মাথায় যত জোরে বাড়ি দিবে, আপনারা আপন আপন অত জোরে আপনাদের মাথায় বাড়ি দিবেন, ঠিক আছে? আমি থাকতে কোনো ভয় নেই, কোনো আশাও নেই, কোনো ভরসাও নেই। আপনারা কথা বলবেন না, দেখেন যে কার বাড়িটা বেশি শব্দ হয়।
আরে এরা তো বাড়ি মারে না রে। যান সাথে যান, জোরে মারতে হবে, সাথে যান, জোরে মারতে হবে। ও ভাই খালি কপালে ঠেকায় আর কপাল সত্তায়, বাড়ি না দিয়ে সত্তালে হবে ভাই। ভাই একটা জোরে বাড়ি মারেন ভাই, এবারে লাশ বাড়ি হয়, মাথা ফাটিবে না, ইট ভাঙবে, নাহলে কিন্তু খবর আছে। আচ্ছা ভাই, ইটগুলা কি কোনো জায়গায় ফাটা বা ভাঙ্গা আছে? নাই। এবারে দেখবেন এই ছেলেটা দুইটা ইট ওর মাথায় নিয়ে বাড়ি দেওয়া শুরু করবে, একটু উনিশ বিশ হলে মাথাও কেটে যেতে পারে। এরপরে কি হবে?
কি বিপদে পড়ছে কত বা এখন ওই তো, আর এখন এখন হুমায়ুন পড়ছে বিপদে।
তালি হবে, তালি হবে।
হ্যাঁ গেল,
এই ছেলেটার নাম হলো সমীরন নেশা, বাড়ি হলো কুষ্টিয়া জেলা, দৌলতপুর থানা, গ্রাম হলো ভুনাপাড়া। হ্যাঁ, এবারে দেখবেন দুইটা ইট বুকের উপর নিয়ে বাড়ি দেওয়া শুরু করবে, একটু উনিশ বিশ হলে মাথাও কেটে যা শালা দিয়ে বাচ্চা মানে তালি হবে জোরে।
হ্যাঁ কি করলো?
ঠিক আছে ভাই, এদিকে আসেন।
তো আপনি পারবেন? আমি পারবো? পারবো না।
এটা একটা মাটির চুলা, দেখেন তো এর কোনো তালা তুলো আছে না ডাইরেক্ট ফাঁকা? ভাই
ডাইরেক্ট ফাঁকা।
এই ফাঁকা চুলাটা এর মাথায় বসে আগুন ধরে দিয়ে ডিম ভাজলে ফাঁকা দিয়ে ওর মাথা থাকবে?
না না।
আজকে শালা ঘেন্দু পুরা করবো। গেল রে।
এরপরেই আপনারা খেলা দেখতে পারবেন। একটি করে মোটর সাইকেলে তিনজন তো মানুষ থাকবে। মোটর সাইকেল গুলো একজনের বুকের উপর এবং পিঠের উপর দিয়ে চালানো হবে। তো বাবারা, সেদিন মৌখানা মোটর সাইকেল ঢুকেছিল ছয়টা। আপনারা কেউ মোটর সাইকেল ঢুকাবেন? আপনাদের মোটর সাইকেল আপনারাই চালাবেন, আমরা হ্যান্ডেল হাত দিয়ে ধরবো না। ভাই, কেউ আছে মোটর সাইকেল ঢুকার মতো? কোনো ক্ষয়ক্ষতি নেই, হয়তো বা এক টাকা তেল পুরাবে। যারা ঢুকাবেন তাড়াতাড়ি, হ্যাঁ হাত উঠেছেন, মোটর সাইকেল খালি ঢুকান।